Shakib খানের কাঁধের উপর পা রেখে বেশ কয়েকটি সফল cinema উপহার দেন, যে সিনেমাগুলোর মূল কৃতিত্ব ছিল Shakib খানের। Shakib খানকে ছাড়া Apu Biswas যে কিছুই নয় তা প্রমাণ হতে থাকে যখনই Shakib khan দুই পা দিয়ে দূরে ঠেলে দেন Apu Biswas কে। Shakib khan ছবিতে না নেওয়ার পর থেকে Apu Biswas যে কয়টি ছবি করেছে প্রত্যেকটা হয়েছে সুপার ডুপার ফ্লপ। একটা সময় Shakib khan আর Shakib খানের পরিবারকে অনেক বেশি দোষারোপ করলেও যখন দেখতে পারলেন Shakib khan ছাড়া তিনি কিছুই নন, তখন থেকেই সাকিবকে তেল মালিশ শুরু করেন। সেই সাথে সাকিবিয়ানদেরও তেল মালিশ করে নিজের কবজায় এনে কোনো রকম ব্র্যান্ডের প্রমোশন এবং বিভিন্ন রকম ফিটাকাতা অনুষ্ঠানে যোগ দিয়ে দিন পার করছেন এই নায়িকা। ইদানিং নিজেকে পরিবর্তন করার জন্য অনেক চেষ্টা চালাচ্ছেন, অনেকটা পরিবর্তন হয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। Apu Biswas কে কোনো পরিচালকেই এখন সিনেমাতে নেন না, কারণ যারাই সিনেমাতে নিয়েছেন তারাই হয়েছেন অনেক বেশি ক্ষতিগ্রস্ত। তাই কে হতে চাইবে ক্ষতির শিকার? অন্যদিকে নিজেকে সুপারস্টার দাবি করা Apu Biswas এর cinema একদম চলেই না হলে। যখনই সাকিবকে ছাড়া cinema করছেন প্রত্যেকটা সিনেমায় দেখা গিয়েছে মাত্র গুটি কয়েক দর্শক হতে। অনেকেই তো সিনেমার পরদিনই নামিয়ে ফেলেছে cinema হল থেকে cinema. নিজেকে সেরা দাবি করলেও এখনও পর্যন্ত নিজের প্রতিভা গুণে বা নিজের চরিত্র দিয়ে কোনো cinema এখনও ফুটিয়ে তুলতে পারেননি। বাণিজ্যিক সিনেমার পরিচালকেরা অনেকটা হাত পা গুটিয়ে নেয় Apu Biswas থেকে। এরপর Apu Biswas হাত দেন সেই সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমার দিকে, কিন্তু সেগুলো যখন সুপার ডুপার ফ্লপ হয় সেখান থেকেও মুখ ফিরিয়ে নিতে হয় Apu Biswas কে। তাই Apu Biswas এখন অনেকটা বেকার বলা চলে নিজের জীবন যাপন করার জন্য। তাই তো প্রতিনিয়ত নিজের গুণগান করে এবং বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে Bubly কে নিয়ে মুখরোচক কথা রটিয়ে বেড়াচ্ছেন এই নায়িকা, যাতে অনেক বেশি ভিউ হয় এবং যাতে তিনি ট্রেন্ডে থাকতে পারেন, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে কিছুটা অন্তত যেন আয় করতে পারেন। এখনও কোনো ইন্টারভিউতে গেলে সাকিব তাকে ডিভোর্স দিয়েছে জেনেও সাকিবকে নিয়ে সারাক্ষণ মেতে থাকেন গল্প আড্ডা গুজবে। সাকিব এই করেছে, সাকিব ওই করেছে, এই প্রসঙ্গ তুলে নিজের ভিউ কামাতে চান এবং বিভিন্ন অনুষ্ঠানে যাতে তাকে ডাকে সেজন্য নিজেকে রাখতে চান ট্রেন্ডিংয়ে। অন্যদিকে ভিউ ব্যবসায়ী যে সকল সাংবাদিক আছে তারাও কিন্তু লুফে নিচ্ছেন এই সুযোগ। Apu Biswas কে হাতিয়ার করেই Bubly এবং সাকিবের নামে বিভিন্ন রকম রটনা রটিয়ে এবং বিভিন্ন রকম রসাত্মক গল্প ছড়িয়ে বিভিন্ন রকম অবান্তর প্রশ্ন করে যাতে হিট হয় সেদিকেই খেয়াল রাখছেন ওই ভিউ ব্যবসায়ী, সাংবাদিক এবং media চ্যানেলগুলো। হাতে কাজ না থাকা এই নায়িকার এখন একটাই সম্বল, ভিউ ব্যবসা করা এবং প্রমোশন করা, ফিতা কাটা। এবং একটা সময় হয়তো এমনও দেখা যেতে পারে কোনো যাত্রাপালায় গিয়ে নাচ গান করে বেড়াচ্ছেন এই নায়িকা। নিজেই কি নিজের সর্বনাশ ডেকে আনছেন নাকি আরও বেশি এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটাই এখন দেখার বিষয়।